বেশ কয়েকদিন পরে আজকে আবার বৃষ্টি এবং মুসুলধারায় বৃষ্টি। কাদিকোলা আমাদের ছাদ থেকে দেখা যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে। আমি আমার যে কিচেন রুম, আমি এই রাইট সাইডে রান্না তৈরি করছি নিচে। তো বিগত এক মাস ধরে কাজ চলাকালীন, মানে আমি যে মাঝে মাঝে কাজ করি, তো এভাবে বৃষ্টি হয়নি। তো এত বৃষ্টির তাপমা মানে রোদ্দুরের তাপমাত্রা যে আমার সারা শরীরে ঘামাচি বেরিয়ে গেছে, যেটা আদৌ কোনোদিন হয়নি। তো যাই হোক, ওপরওয়ালার মেহরবানিতে আজকে বেশ বৃষ্টি এবং আমি এই বৃষ্টিতে স্নান করেছি। তো আমি বলে রাখি, আজকের তারিখটি হচ্ছে সম্ভবত তেরো নয় চব্বিশ। তো আমার এই চালাঘর, চালাঘরে ভীষণ আওয়াজ করছে হচ্ছে। হ্যাঁ, তো একটু ওই পাড়াটা দেখিয়ে দিই, এদিকে কেমন বৃষ্টি হচ্ছে। এদিকে রাস্তার ধারে গাড়ি যাচ্ছে এবং ভীষণ বৃষ্টি, দেখাতে পাচ্ছি না, আমার মোবাইল ভিজে যাচ্ছে। আজকে ভীষণ স্বস্তি, খুব মজা করে ঘুমাবো।